আমাদের বর্তমান যেটা প্রধান ইস্যু, ফিলিস্তিনের উপরে যে হামলা করা হচ্ছে, অনেক ভাইদের বোনদেরকে একটা বিশেষ মহল ব্রেন ওয়াশ করে তাদের দলে নিয়ে যাচ্ছে মুসলমান থেকে, এই কথা বলে যে ফিলিস্তিনের উপর যে অত্যাচার হচ্ছে, আল্লাহ যদি থাকতো আযাব দিচ্ছে না কেন? এটা কিন্তু ব্রেনে লাগার মতোই কথা। ছোট ছোট বাচ্চাদেরকে মেরে ফেলতেছে, কই আল্লাহ তো কই, আল্লাহ তো থাকলে তো বিচার করত, আল্লাহ থাকলে তো আযাব দিত। দেখো দেখো ফিলিস্তিনের উপর হত্যার উপর হত্যা হচ্ছে, কেউ তো কিছু বলছে না, তার মানে আল্লাহ বলতে কিছু নাই, তোমাদেরকে ভুল বোঝানো হয়েছে। সেজন্য আজকের এই মাহফিল থেকে ওলামায়ে কেরামের দোয়া নিয়ে একটা বার্তা দিতে চাই। ফেরাউন যেদিন নিজেকে রব দাবি করেছিল, আল্লাহ চাইলে সেকেন্ডের আগে তাকে আজরাইলকে দিয়ে জান কবজ করে ফেলতে পারত। কথা বলেন ঠিক কি না? কিন্তু ফেরাউন যখন বলে আমি আল্লাহ, আনা রব্বুকুমুল আলা, আমার চাইতে বড় কোনো রব নেই, আমি খালেক, আমি আল্লাহ। আল্লাহ শুনেছেন, ফেরেশতা শুনেছেন। ফেরেশতা বলে মওলা তুমি হুকুম দিলে এই বেয়াদবটাকে এখনই জান বের করব। আল্লাহ পাক বলে যে না, এখনো সময় আসে নাই। আল্লাহ নিজেকে খোদা দাবি করার পরও আল্লাহর জমিনে থাকার আল্লাহ সুযোগ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নিজেকে খোদা দাবি করার পরও আল্লাহ খাবার বন্ধ করেন নাই, নিঃশ্বাস বন্ধ করেন নাই, পানি বন্ধ করেন নাই। দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন সুযোগ দিতেই আছে, সুযোগ দিতেই আছে। এবার সে নিজেকে আল্লাহ দাবি করতেই আছে, আল্লাহ সুযোগ দিতেই আছে। এখানে হলো কি ঘটনা? অনেকের ঈমান এখানে হার মেনে গিয়েছে। অনেকে বলে যে আল্লাহ থাকলে তো এটার বিচার করত, আল্লাহ তো নাই সেজন্য বিচারও হচ্ছে না। এখানে ঈমানদারের পরীক্ষা হয়ে গেল। অন্যদিকে আল্লাহ হচ্ছে রহিম ও রহমান। আল্লাহ খারাপ মানুষকেও সুযোগ দেয় ফিরে আসার জন্য তওবার মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন যেন হাসরের ময়দানে বলতে না পারে আল্লাহ আমি ভুল করছি, আরে বুঝার জন্য আমার একটু টাইম দিবা না, আমি ভুল করছি আর কি, তো তুমি আমাকে সাথে সাথে তুমি আমার মারিয়া ফেলছো, আমার একটু বোঝার টাইম দিবা না? তুমি আমার বোঝার টাইম দাও না, সেজন্য আমি বুঝতেও পারি নাই। এই কথা যেন বলতে না পারে, সেজন্য আল্লাহ তাআলা ফেরাউনকে বছরের পর বছর, বছরের পর বছর, বছরের পর বছর যতই বেয়াদবি করছে রাজত্ব বাড়াই দিছে, যতই বেয়াদবি করছে শান বাড়াই দিছে, যতই বেয়াদবি করছে টাকা বাড়াই দিছে। সে যেন এটা বলে যে আমি তো আল্লাহ হয়ে গেছি, আমার টাকা বাইরে গেছে। আল্লাহ পাক বলে যে না, একদিন আসবে, জগৎ দেখবে স্রষ্টা কাকে বলে। আজ দুই হাজার তেইশ সাল, ইন্টারনেট খুললেই, গুগল খুললেই আসল ঘটনা বের হয়ে যাচ্ছে। আসল আল্লাহকে, দাবিদার কে ছিল, আসল আল্লাহ কে ছিল। ও আমার ইমানদার ভাই, মনে রাখবেন, আজকে ফিলিস্তিনের উপর যা হচ্ছে আমাদের আল্লাহ সব দেখছেন। একদিন সময় মতো উপযুক্ত সময়ে আমার ফিলিস্তিনি ভাই বোনদের শরীর থেকে ঝরা এক একটা ফোঁটা রক্তের বিচার আমাদের আল্লাহ করবেই করবে। কথা বলেন ঠিক কিনা?
কোন ছাড় দেওয়া হবে? জোরে বলেন, কোন ছাড় দেওয়া হবে? দ্বিতীয় নম্বর কথা, তারা মারতেছে কেন জানেন? মাইর খাওয়ার জন্য। ভাই একটু জোরে আওয়াজ দিতে হবে। তারা মাইর খাইতেছে, তারা মাইর দিতেছে মাইর খাওয়ার জন্য। আল্লাহ তাদের অপরাধের লেভেল বাড়ার সুযোগ দিচ্ছে। আসবে সময়, কিছু কথা আছে যেগুলা ভিতরে বলতে হয়, বাইরে নয়। তবে এতটুকু মনে রাখবেন, ওলামায়ে কেরামের গবেষণায় দেখা যাচ্ছে এই ইহুদি জাতি অতি শীঘ্রই লাঞ্ছনার মালা গলায় পড়বে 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 পড়বে। কথা বলেন ঠিক কিনা? এবার শিক্ষিত সমাজের আমি একটু মনোযোগ আকর্ষণ করব, কষ্ট হবে না তো? কিছুদিন আগে একটা ফুটবল খেলা হয়েছে না? হয় না? কি কি ও খাইছে আরে ওইটা ঠিক কইছে কারা জানেননি? যারা দিচ্ছে হেরা। আচ্ছা, এই খেলা সবাই মিলে দেখছেন। নেপালের খেলা হইলে দেখতেন নি? নেপালের সাথে খেলা হইলে দেখতেন কেন? এটা একটু দল হইল, এটা একটা দল হলো, এই দলের সাথে তো খেলা জমে না। খেলা হতে হবে বাঘে মহিষে লড়াই, খেলা হতে হবে বাঘে মহিষে লড়াই। এখন যদি দেখেন হাতির সাথে ইন্দুরে ঝগড়া করে, দেখার আগ্রহ নেই। কথা বলতে হবে, কথা বলতে হবে, ঠিক না? যদি দেখেন যে হাতি আর বাঘ, কই দেখ এটা জম্বো। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনার উত্তর দিবেন। দুনিয়াবি ক্ষেত্রে কোন দেশ বেশি শক্তিশালী, ফিলিস্তিন নাকি ইসরায়েল? আবেগ দিয়ে কথা বলেন না, বুঝে কথা বলেন। দুনিয়াবি দুনিয়াবি ভাবে কোন দেশ বেশি শক্তিশালী? টাকার ক্ষেত্রে, ডলারের ক্ষেত্রে, পরিপার্শ্বিক দেশের সাপোর্ট হিসেবে, তারপরে আপনার বোমার ক্ষেত্রে, ড্রোনের ক্ষেত্রে, একটু সবাই মিলে বলেন না, ড্রোনের ক্ষেত্রে, মিসাইলের ক্ষেত্রে, প্রশাসনিক ক্ষেত্রে, বিভিন্ন দেশের সাথে সম্পর্ক ঠিক রাখার ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সব দিক দিয়ে শক্তিশালী ইসরায়েল। ভাবেন কথাটা একটু ভাববেন। এবং তাকে সাপোর্ট দেনেওয়ালা অনেক দেশ। পক্ষান্তরে ফিলিস্তিন দুর্বল আর দুর্বল, খাবার নাই, পানি নাই, চিকিৎসা নাই, রোড নাই, বোমা নাই, এই নাই, সেই নাই, সাপোর্টার নাই, কিচ্ছু নাই। কিচ্ছু না থাকার পরেও আজকে বছরের পর বছর এই ইসরায়েলিরা ফিলিস্তিনের উপরে চল্লিশ তিরিশ পঞ্চাশ বছর হামলা করার পরও ফিলিস্তিনিদেরকে এখনো দমাইতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? একটু একটু উচ্চ আওয়াজ একবার বলেন না সুবহানাল্লাহ। ইসরায়েল হচ্ছে হাতি, ফিলিস্তিন হচ্ছে একটা ইঁদুরের মতো দুনিয়াবি হিসাবে, কিন্তু হাতি হয়েও ইঁদুরকে দমাইতে পারে নাই। আর যুদ্ধটা একদিন নয়, এক বছর নয়, বছরের পর বছর, আমাদের জন্মের আগে থেকে। কিরে, ফিলিস্তিন তো অনেক ছোট দেশ, গার মটকা দা শেষ করে লা। কয় চেষ্টা তো করতেছি, কিন্তু কেন জানি পারি না, কেন জানি পারি না, কেন জানি পারি না। ভাবেন না আপনারা যারা সমাজ বিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ালেখা করেন, পঁচাত্তর বছর আমার হুজুর বলছেন, পঁচাত্তর বছর পর্যন্ত চেষ্টা করার পরে আটচল্লিশ থেকে চলছে, এখনো পর্যন্ত পারে নাই। শেষ পর্যন্ত তারা গবেষণা করে এই ফিলিস্তিনে আছে কি বাইর করে, কিছু তো একটা কথা কন না, কিছু তো একটা, নাইলে আমরা এদিকে মারি এদিকে মারি, তারা একটা মারলে আমরা দশটা মারি। তাদের ডলার হচ্ছে এক হাজার টাকা, আমাদের ডলার হচ্ছে এক কোটি টাকা। সব দিক দিয়ে আমরা সত্যি পারি না, পারি না, পারি না, কিছু আছে। শেষ পর্যন্ত তাদের ধর্মগুরুরা গবেষণা করে দেখে এই ফিলিস্তিন হচ্ছে সেই স্থান যেটার সম্পর্কে নবীর হাদিসের মধ্যে ঘোষণা পাওয়া যায়, ফিলিস্তিন হচ্ছে সেই ভূমি যেই ভূমিতে আল্লাহর প্রিয় বান্দাদের পদচারণ হয়েছে। সুবহানাল্লাহ। ফিলিস্তিন হচ্ছে সেই জমি যে জমিনের মধ্যে রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ মক্কা থেকে আকসায় এনে ইমাম বানিয়ে নামাজ পড়িয়েছেন। সুবহানাল্লাহ। ফিলিস্তিন হচ্ছে সেই জায়গা যে জায়গার মধ্যে আল্লাহর প্রিয় বান্দাদের পদাচারণ হয়েছে, আল্লাহ তাআলার বিশেষ রহমতের নিদর্শন পাওয়া গিয়েছে। এবং অতি শীঘ্রই এটা স্বাধীন হবেই ইনশাআল্লাহ। বলবেন না কেমনে হবে? আল্লাহ ভালো জানে।